আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সব ভালা আছইন। তো শুদ্ধ ভাষায় কয়েকটা ভিডিও বানাইছি, অখন সিলেটি ভাষা মাতি শুদ্ধ ভাষায় অয়, আবার শুদ্ধ ভাষা যে সময় মাতাত লাগি, ই সময় সিলেটি ভাষায় অয়। অখন কথা অইছে গিয়া, Thank you so much আপনারা যারা যারা আমার YouTube channel subscribe করছইন। তো বেশি না মাতিয়া মূল আলোচনাত যাইগি। তো বিষয়টা অইছে গিয়া, আপনারা স্ক্রিনেও দেখতা পাররা যে একটা কাকে কিলা বোতলর ভিতরে পাথর নিক্ষেপ করে, যাতে পানিটা উপরে উঠে তারপর পান করতে পারে। তো ছোট থাকতে একটা গল্প পড়ছি, আবার অনেকর মুখো হুনছিও। তো আপনারা কারা কারা এই গল্পটা হুনছইন যে কলসর মাঝে পাথর নিক্ষেপ কইরা, পাথর কলসর মাঝে ফালাইয়া কাকে পানিটা উপরে আইছে, তারপর খাইছে। এই গল্পটা কে কে হুনছইন? যদি হুনিয়া থাকইন তাইলে কমেন্টো জানাইবা। আর আমি হুনছি গল্প। তো আইজকে আমি বাস্তবে মানে দেখিলিছি যে কিলা কাকে পানির মাঝে পাথর নিক্ষেপ কইরা নিচর পানি উপরে উঠতো আর বাদে খাইতো। তো আল্লায় কতটুকু বুদ্ধি একটা কাকর মাঝে দিছইন, সুবহানাল্লাহ। তো আপনারা দেখতা পাররা ভিডিওত যে বোতলর মাঝে কাকে কিলা পাথর ফালার। তো ফার্স্ট টাইম যদি ই ভিডিওটা আপনারা কেউ দেখা থাকইন তাইলে কমেন্টো জানাইবা, এবং যদি এই কিচ্ছা গল্প পড়িয়া থাকইন, কেউর মুখো হুনিয়া থাকইন, তাইলে কমেন্টো জানাইবা। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখছইন, যদি ভিডিও ভালা লাগিয়া থাকে তাইলে লাইক দিবা, আর আমার new YouTube channel ওটা সাবস্ক্রাইব করি রাখবা, ঠিক আছে? তো আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো সব সময়, আর আপনারা সাপোর্ট করবা, আপনারার সাপোর্ট খুব প্রয়োজন। আপনারার এক একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলরে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাইব। তো thank you so much again, Allah Hafiz.